গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবাতি দিয়ে নিয়েছি। এখন একটু টিফিন করব, চা আরও পরে খাবো। কালকে পরশু পিঠা আছে, দুধ পুলি আর পাটিসাপটা, এগুলো একটু মুড়ি দিয়ে টিফিন করব, তারপর আসছি। যে আমি এখানে মুড়ি নিয়েছি, এখন একটু টিফিন করব। সুন্দর এই যে দুধ পুলি কেমন ঘন হয়ে গেছে, অনেকগুলি খাওয়া হয়ে গেছে, আবার একজনকে দেওয়া হয়ে গেছে। এখন এক এই পরের দিন একদম ঘন হয়ে যায়। এখন আমি মুড়ি দিয়ে একটু টিফিন করব। একদম দুধটা একদম ক্ষীরের মতো হয়ে গেছে, ঘন হয়ে। এটা মুড়ি দিয়ে খেতে খুব ভালো লাগে, একদম ক্ষীর। দুধ পুলি আমার খুব ফেভারিট। আর এখানে আরও তিনটা রয়ে গেছে, পরে দেখি কে খায়। আর পাটিসাপটা দুটা রয়ে গেছে, একটা নিয়ে নেব, একটা খেয়ে নেব এখন। আমার সন্ধ্যাকালীন টিফিন, এই টিফিনটা এখন খেয়ে নেই, তারপর আর চাটা করব। আর এদিকে জল বসিয়ে দিয়েছি, জলের বোতল ভরে আর বাকি জলটা বসিয়ে দিয়েছি। জলও দেওয়া আছে, কিন্তু এখন চা করব না, একটু পরে করব। আগে টিফিনটা করে নেই, তারপর চাটা পরে খাবো। আজকে দুপুরবেলা ভাত খাইনি, তাই একটু খিদে পেয়েছে, তাই আগে টিফিনটা করে নিচ্ছি, পরে আসছি আবার। এই যে জলের বোতল ভরা কমপ্লিট, জলও বসিয়ে দেওয়া হয়েছে। গুড ইভিনিং, চাটা খাওয়া হয়ে গেছে, এখন একটু রান্না করছি, রাত্রে রান্না, রাত্রে রান্না করতে লাগবে, তাই ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি কি রান্না করছি। ডাল রান্না করেছি, সিম, কালো জিরা, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে, ধনেপাতা দিয়ে ডাল রান্না করছি। আর এখন করব এখানে বেগুন ভাজা, আর সঙ্গে আলুগুলি ভাজা করব। এই থুরের বাকি ফুলগুলি দিয়ে একটা ঘন্ট বানাবো। এটা আমি আগেই কেটে একটু ভাপ দিয়ে রেখেছি লবণ দিয়ে, না হলে নরম হবে না। তাই তেলটা খুব তেলটা গরম হয়ে গেছে, আগে বেগুনগুলি ভেজে নিচ্ছি ডাল দিয়ে খাওয়ার জন্য।
তারপর আলুগুলি ভাজবো থুরের ঘন্ট করার জন্য। বেগুন ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এখন আলুগুলো ভেজে নেব। এখন আমি থুরগুলি জল থেকে চিপে চিপে এটাতে নিয়ে নিচ্ছি। একটু ভাপ দেওয়াতে নরম হয়েছে। এসব ভিতরেরগুলি তো ডালনা রান্না করে ফেলেছিলাম, আর উপরের ফুলগুলি পাপড়িগুলি দিয়ে ঘন্টটা রান্না করব। আলু ভেজে দিয়ে ডালের বড়াও দেওয়া যায়, কিন্তু আজকে আর ডালের বড়া করিনি। এই যে আলু ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নামিয়ে থোড়ের ঘন্টটা সম্বার দেব। এখন তরকারিটা সম্বার দেব। তেজপাতা আর দিচ্ছি মেথি। এখন তরকারিটা দিয়ে দিচ্ছি। তরকারিটা না, থুরটা যেটা জল থেকে ছাড়িয়ে রেখেছি। এরপরে একে একে মশলা দিয়ে দেবো, সব উপরে দিয়ে দেবো। একটু বাটিটা থোর রয়েছে, জল দিয়ে দিয়ে দিচ্ছি। দিচ্ছি কাঁচা লঙ্কা, মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু হলুদ, লবণও একটু দিয়ে দিচ্ছি। লবণ সিদ্ধর সময় একটু দিয়েছিলাম, তাই একটু কম দিয়েছি। আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া আর একটু লঙ্কার গুঁড়া।
এখন একটু জল দিয়ে দিচ্ছি, মশলাটা ভাজা ভাজা হবে। এটার মধ্যে ডালের বড়া করে দিলে আরও টেস্টি হয় সবজিটা। আজ আর করতে পারিনি ডালের বড়া। এখন আলুগুলিও দিয়ে দেবো, তাহলে সিদ্ধ হয়ে যাবে ভালো করে আলুগুলি এটার মধ্যে। তারপর লাস্টে একটু চিনি, গরম মশলা আর একটু ঘি দিয়ে দেবো। এটা আগে থেকেই সিদ্ধ করাতে বেশিক্ষণ সিদ্ধ করতে হবে না, জাস্ট জলটা একটু শুকাবে বাস। এখন একটু ঢেকে দেব। একটু চিনি দিয়ে দিচ্ছি, একটু গরম মশলাও দিয়ে দিলাম। এই যে আমার তরকারি হয়ে গেছে, এখন ঘি দিয়ে দিচ্ছি। জল টল পুরো শুকিয়ে গেছে। এখন বাটিতে নামিয়ে নেব। ঘন আমার থোড়ের ঘন্ট হয়ে গেছে, শুধু ডালের বড়াটা মিসিং আছে। তরকারি এখন বাটিতে নামিয়ে নিচ্ছি। এই যে হয়ে গেছে আমার থোড়ের ঘন্ট, একদম কমপ্লিট। আমার রান্না শেষ হয়ে গেছে, রাত্রেবেলা রান্না। এখন ভাত খেয়ে নেব। দশটার সাড়ে দশটা বেজে গেছে রাত্রি। রান্না কমপ্লিট। এখন ডাল, বেগুন ভাজা, থুর দিয়ে ভাত খেয়ে নেব। আর এটি এগুলি থেকে যাবে, একটু বেশি করে রান্না করেছি। ডালটা ডালটা যাতে সকালবেলা হয়ে যায়, তাই। আবার আসছি পরে, ভাত টাত খেয়ে আবার আসবো। রান্না শেষ করে একটু গ্যাস টেসটা হালকাভাবে মুছে নিয়েছি। এই যে এখন ভাত খেয়ে নেব। দেখছি এই যে কড়াই টড়াই মেজে নিয়েছি, গ্যাসটা হালকা করে একটু মুছে নিয়েছি। এখন ভাত খেয়ে নেব। ভাত খেয়ে আবার পরে আসছি। এখন ভাত বেড়ে নেব, ভাত খেয়ে নেব। ভাত খেয়ে তারপর দেখে আবার আসবো। এই যে ভাত বেড়ে নিয়েছি, বেগুন ভাজা, থুর আর ডাল একসঙ্গে নিয়ে নিয়েছি সব। এখন ভাত খেয়ে নেব, পরে আসবো আবার।
ভাত খেয়ে নিয়েছি, এখন ঘুমিয়ে যাব। চুল বাঁধা কমপ্লিট, মুখে ক্রিম দেওয়া শেষ, এখন ঘুমিয়ে পড়বো। Good night, bye bye.